শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি একটি রেসিপি তৈরি করছি, সেটা হলো খইয়ের পকৌড়ি। কীভাবে খই দিয়ে পকৌড়ি করতে হয় আমি সবার সঙ্গে শেয়ার করছি। এই যে বাটিতে খই, এই যে মশলা রেখেছি, এই যে উপকরণগুলি রেখেছি, অল্প আদা কুচি, অল্প কাঁচা লঙ্কা, অল্প গাজর কুচি রেখে আমি আজ দেখেছি। এই যে মশলা, প্রথমে আমি এই যে খইয়ের মধ্যে আদা কুচি দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম। তারপরে এই যে হচ্ছে গোলমরিচের গুঁড়া, অল্প ভাজা জিরের গুঁড়া, হলুদ, লঙ্কা, জোয়াইন একসঙ্গেই আমি দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ওটাকে মিক্স করে দেখাবো। এই যে ধনিয়া পাতা দিতে ভুলে গেছিলাম, এই ধনিয়া পাতা দিলাম, দিয়ে এই যে স্ম্যাশ করে নিয়েছি। এবার আজকের সন্ধ্যা টিফিন হলো খইয়ের পকৌড়ি, সস দিয়ে খইয়ের পকৌড়ি আর চা।